সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা জানেন 2001 সালের পর বিএনপির জোট সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী ছিলেন ইকবাল হাসান মাহমুদ টুকু। তার সময় বিদ্যুৎ খাতে দুর্নীতির নানান ধরনের অভিযোগ ওঠে। সে সময় বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে একটি বড় ধরনের অপবাদ আমরা শুনতে পাই। সেই অপবাদের সূত্র ধরেই তারেক রহমানকে তখন বলা হতো খাম্বা তারেক। এই খাম্বা তারেক শব্দটি এখনো কিন্তু এদেশে প্রচলিত রয়েছে। অথচ এই বিদ্যুৎ মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল ইকবাল হাসান মাহমুদ টুকুর উপর। এই টুকু হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ পুত্র শেখ কামালের বন্ধু। এই টুকু হচ্ছেন আওয়ামী লীগের অত্যন্ত প্রভাবশালী নেতা এবং মুজিব পরিবারের অত্যন্ত পরিচিত মুখ শেখ সেলিমের ছেলের শ্বশুর। বিগত 15 বছরে তিনি এই আত্মীয়তার সুফল ভোগ করলেও বিএনপির অসংখ্য নেতাকর্মীকে কিন্তু দিনের পর দিন কারাগারে কাটাতে হয়েছে, অনেককেই গুম হতে হয়েছে, কাউকে কাউকে জীবন বিসর্জন দিতে হয়েছে। কিন্তু এই ইকবাল হাসান মাহমুদ টুকুর নামকস্তে দু একবার জেল খাটা ছাড়া আর কোনো কিছু কিন্তু করতে হয়নি। অথচ এই সময় এসে তিনি জাতিকে জ্ঞান দিচ্ছেন, নির্বাচন সম্পর্কে জ্ঞান দিচ্ছেন, গণতন্ত্র সম্পর্কে জ্ঞান দিচ্ছেন এবং বিগত সময়ে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলন সম্পর্কেও জ্ঞান দিচ্ছেন। তার কথা শুনে মনে হচ্ছে সেই আন্দোলন করতে গিয়ে তিনি একবার শহীদ হয়েছিলেন, একবার আয়নাঘরে গিয়েছিলেন, দু তিনবার গুম হয়েছেন এবং তারপর তিনি পুনর্জন্ম লাভ করেছেন। প্রিয় দর্শক, আসুন সেই আন্দোলন সম্পর্কে তিনি কি বলেছেন আমরা তা একটু শুনে আসি।
আমরা কেন আন্দোলন করেছিলাম 16 বছর? একটা নির্বাচনের জন্য। সেই নির্বাচন যাতে মানুষ যার যার ভোট শেষে দিতে পারে, মুক্ত মনে যেন দিতে পারে, মুক্ত পরিবেশে যেন দিতে পারে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন তিনি কি বলেছেন। তিনি নাকি 16 বছর আন্দোলন করেছেন একটি নির্বাচনের জন্য।
অথচ আমরা জানি ১৬ বছর কিন্তু কেবল নির্বাচনের জন্য আন্দোলন হয়নি। ১৬ বছর একটি ফেসিবাদী সরকারের নানা ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে কিন্তু আন্দোলন হয়েছে। আন্দোলন হয়েছে গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার জন্য, আন্দোলন হয়েছে বাক স্বাধীনতা হরণের জন্য, আন্দোলন হয়েছে সংবিধান পরিবর্তনের জন্য, আন্দোলন হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের জন্য, আন্দোলন হয়েছে গুমের শিকার যারা হয়েছিলেন তাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য। এ ধরনের নানা ইস্যুতে আন্দোলন হয়েছে এবং একই সাথে আন্দোলন হয়েছে নিরাপদ সড়কের জন্য, আন্দোলন হয়েছে কোটা প্রথার বিরুদ্ধে এবং সেই কোটা প্রথার বিরুদ্ধে আন্দোলনের সূত্র ধরেই কিন্তু বিগত সরকারের পতন ঘটেছে। জনাব টুকু যে আন্দোলনের কথা বলছেন, তাদের সেই আন্দোলনের শেষ ফলাফল কি ছিল? তাদের সে আন্দোলনের শেষ ফলাফল ছিল মাত্র কয়েকটি ঘোড়ার ডিম। এক একবার আন্দোলন করে তারা এক একটি ঘোড়ার ডিম প্রসব করেছেন। সর্বশেষে ২০২৪ সালের নির্বাচনের পূর্বে তারা যে আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনের ফসলটিও ছিল সবচেয়ে বড় একটি ঘোড়ার ডিম। এবং তৎকালীন সরকার তাদের সেই আন্দোলনকে ধূলিসাৎ করে দিয়ে যখন জাতীয় নির্বাচন সম্পন্ন করল, তারপরে কিন্তু তাদের সেই আন্দোলন আর কখনো আলোর মুখ দেখেনি। নির্বাচনের পরের দিন, নির্বাচনের পরের মাসে কিংবা তারপরের মাসে তাদের কারো মুখে আর সেই আন্দোলনের কোনো কথা শোনা যায়নি। তারা সম্পূর্ণভাবেই সেই সরকারের কাছে আত্মসমর্পণ করেছিলেন। তাদের ভবিতব্য ছিল আবার ২০২৯ সালের জাতীয় সংসদ নির্বাচন। তার আগে তাদের পক্ষে নির্বাচনের নাম মুখে নেওয়ার মতো কোনো পরিবেশ কিন্তু ছিল না। অথচ তিনি দাবি করছেন তারা নির্বাচনের জন্য আন্দোলন করেছেন। যদি তাই করে থাকেন, তাহলে সেই আন্দোলনের যে পরিণতি ছিল সেটিকে তারা মেনে নেবেন না? সেই আন্দোলনের পরিণতি তো ছিল একটি ব্যর্থতার ইতিহাস। সেই ব্যর্থতার ফলে আগামী ২০২৯ সালের পূর্বে নির্বাচনের কোনো ধরনের সম্ভাবনা কি ছিল? তাহলে তার আগে তারা কেন নির্বাচনের কথা বলছেন? এটি কি পরের ধনে পোদ্দারি নয়? তাদের আন্দোলনের ব্যর্থতার বিপরীতে যারা আন্দোলন করে বিগত ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতাচ্যুত করে তাদের দলের যে প্রধান নেত্রী তাকে কারামুক্ত করার ব্যবস্থা করেছেন, তাদের দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাকে সাজানো আদালতের শাস্তির হাত থেকে রক্ষা করেছেন, তাতেই তো তাদের সন্তুষ্ট থাকা উচিত। যারা এই ব্যবস্থা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত এবং তাদের কাছে জানতে চাওয়া উচিত এরপরে তাদের জন্য কোন সুযোগ অপেক্ষা করছে। অথচ একেবারেই অকৃতজ্ঞের মতো তিনি যেসব কথা বলছেন তা শুনলে একদিকে আমাদের হাসিও পায়, আরেকদিকে দুঃখও লাগে যে এই নেতারাই আওয়ামী লীগের সাথে লিয়াজো মেনটেন করে নিজেরা নিরাপদে থেকেছিলেন, আর হাজার হাজার বিএনপির নেতাকর্মী জেল জুলুম এবং বিগত সরকারের অত্যাচার সহ্য করেছে। অথচ এখন সেসব আন্দোলনের ফসল ভোগ করার জন্য তারা মাঠে নেমে পড়েছেন। প্রিয় দর্শক, এরপর তিনি কি বলেছেন আসুন তা আমরা একটু শুনে আসি।
একটা নতুন আবিষ্কার হয়েছে যে কি পিআর পদ্ধতি।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন ইকবাল হাসান মাহমুদ টুকু কি ধরনের মূর্খতার পরিচয় দিচ্ছেন। তিনি বলছেন পিআর পদ্ধতি নাকি নতুন আবিষ্কার। এ থেকে আমরা বুঝতে পারি তার রাজনৈতিক জ্ঞান কতটা সীমাবদ্ধ ছিল। অথচ এই সীমাবদ্ধ জ্ঞানের অধিকারীকেই কিন্তু বিএনপি এদেশের একজন প্রতিমন্ত্রী বানিয়েছিলেন এবং তিনি বিদ্যুৎ খাতের মতো অত্যন্ত স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। তিনি জানেন না পিআর পদ্ধতি কি। তিনি বলছেন পিআর পদ্ধতি নাকি সাম্প্রতিক সময় কেউ আবিষ্কার করেছেন, অথচ তার দলের অনেক নেতারাই বলেছেন এই পদ্ধতিটি বাংলাদেশের জন্য উপযোগী নয়, কোনো কোনো দেশে নাকি এই পদ্ধতি অকৃতকার্য হয়েছে। তার মানে অনেক আগে থেকেই বিশ্বের বিভিন্ন দেশে এই পিআর পদ্ধতি চালু ছিল, অথচ তিনি বলছেন এটি নাকি নতুন আবিষ্কার। তার এই মূর্খতার ব্যাপারে আমাদের কিছু বলার নেই, শুধু আমরা এটুকু বলবো বিএনপি থেকে যাতে আর এ ধরনের কোনো মূর্খ আমাদের কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ না করেন। প্রিয় দর্শক, তিনি আর কি বলেছেন আসুন তা আমরা একটু শুনে আসি।
তা আমি ফেসবুকে দেখলাম একজন আর একজনকে জিজ্ঞাসা করছে, ভাই পিআর পদ্ধতি কি? বলে পিআর পদ্ধতি হচ্ছে ভোট দিব সন্দ্বীপে আর প্রার্থী থাকবে হলো মালদ্বীপে, এটার নাম হলো পিআর পদ্ধতি।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন তিনি আরো কি ধরনের কথা বলেছেন। একটি মানুষের অজ্ঞতা কোন পর্যায়ে গেলে এ ধরনের কথা বলতে পারেন। তিনি হয়তো ফেসবুকে নতুন, এবং ফেসবুকে যে অসংখ্য মিথ্যা কথা বলা হয়, অনেক রসালো কথা বলা হয়, অনেক ধরনের রম্য কথা বলা হয়, সে সম্পর্কে হয়তো তার কোনো ধারণা নেই। সেই ফেসবুকের রেফারেন্স দিয়ে তিনি যে কথাটি বলছেন যে পিআর পদ্ধতি হচ্ছে সেই পদ্ধতি যেখানে আমরা ভোট দিব সন্দ্বীপে আর প্রার্থী থাকবেন মালদ্বীপে। তিনি সংসদ সদস্য হয়েছিলেন, তিনি এদেশের প্রতিমন্ত্রী হয়েছিলেন, অথচ তিনি জানেন না যে এদেশের কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে হলে তাকে বাংলাদেশের নাগরিক হতে হয়। যদি তাই হয় তাহলে সন্দ্বীপ থেকে যাকে ভোট দেওয়া হচ্ছে তাকে তো নিশ্চয়ই বাংলাদেশের কোথাও না কোথাও অবস্থান করতে হবে, বাংলাদেশের কোনো না কোনো এলাকার নাগরিক হতে হবে। এই সাধারণ বুদ্ধিটুকু তার নেই, অথবা হয়তো তিনি এটি বুঝেন, এটি বুঝেও মানুষকে বোকা বানানোর জন্য তিনি এ ধরনের কথা বলছেন। কারণ তাদের সবচেয়ে বড় পেশাটাই তো হচ্ছে এদেশের মানুষকে বোকা বানিয়ে তাদের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া। প্রিয় দর্শক, ইকবাল হাসান মাহমুদ টুকু হয়তো জানেন না, তারা এতদিন যে রাজনীতি চর্চা করে এসেছেন, আধুনিক তথ্য প্রযুক্তির সুবাদে তাদের সেই রাজনীতি কিন্তু এখন এদেশে অচল হয়ে গেছে। পিআর পদ্ধতি কি তিনি সেটা না জানলেও এদেশের অনেক মানুষ সেটা জানে। তবে হ্যাঁ, এটি সত্য যে আমরা সাধারণ মানুষ এখনো পিআর পদ্ধতির সুবিধা অসুবিধাগুলি সম্পর্কে জানি না, এবং এই না জানার সুযোগটি নিয়েই বিএনপি কিন্তু আবারও আমাদের বোকা বানানোর চেষ্টা করছে। প্রিয় দর্শক, প্রসঙ্গত আমাদের বলতে হয়, আমরা যে পদ্ধতিতে সংসদ সদস্য নির্বাচন করি সেটি হচ্ছে একটি ত্রুটিজনক পদ্ধতি, এবং এদেশের সংসদ সদস্যরা যে ধরনের ভূমিকা পালন করেন সেটি হচ্ছে একটি ত্রুটিপূর্ণ ভূমিকা। এই কথা কেন বলছি? কারণ সংসদ সদস্য হচ্ছেন আইন প্রণেতা। যারা আইন প্রণয়ন করবেন তাদের তো অবশ্যই আইন সম্পর্কে ন্যূনতম ধারণা থাকতে হবে। কিন্তু আমরা জাতীয় সংসদে এমন সব সদস্যকে দেখেছি যারা ঠিকমতো রিডিংটাও পড়তে পারেন না, যাদের একমাত্র যোগ্যতা হচ্ছে গান গাওয়া। আইন সম্পর্কে যাদের ন্যূনতম ধারণা নেই তাদের অনেককে আমরা জাতীয় সংসদে সদস্য হিসেবে দেখেছি। তাহলে সেটি কি সঠিক ছিল? ইকবাল হাসান মাহমুদ টুকু এ সম্পর্কে কি বলবেন? সেটি তো একটি ভুল ছিল এবং এই ভুলকে আমরা দিনের পর দিন, বছরের পর বছর লালন করেছি। তাহলে এই আধুনিক বিশ্বে, এই তথ্য প্রযুক্তির যুগে সেটির কি সমাধান হওয়া জরুরি নয়? বিশেষ করে এই নতুন বাংলাদেশে নতুন করে কি আমাদের সঠিক পথে পথ চলা উচিত নয়? আমরা সংসদ সদস্যদের কাছ থেকে কি প্রত্যাশা করি? তারা আমাদের রাস্তাঘাট মেরামত করে দেবে, তারা আমাদের রাস্তাঘাটের উন্নয়ন করবে, তারা আমাদের ব্রিজ কালভার্ট মেরামত করে দেবে, তারা আমাদের দান খয়রাত করবে। এই তো, এই কাজগুলো তো জাতীয় সংসদ সদস্য নয়, এগুলো তো স্থানীয় সরকারের কাজ। যারা ইউনিয়ন পরিষদে নির্বাচিত হবেন, যারা উপজেলা পরিষদে নির্বাচিত হবেন, এই কাজগুলো তাদের করার কথা। অথচ তাদের সেই কাজে কিন্তু সম্পূর্ণ অন্যায়ভাবে ভাগ বসাচ্ছেন এই সংসদ সদস্যরা, যা তাদের কাজ নয়। এই সংসদ সদস্যের জন্যই স্থানীয় সরকারের যারা প্রতিনিধি তারা তাদের দায়িত্বটুকু ঠিকমতো পালন করতে পারেন না। তাদের উপরে এই সংসদ সদস্যরা এমন সব খবরদারি করেন যার ফলে স্থানীয়ভাবে তারা তাদের উন্নয়ন কার্যক্রম এবং অন্যান্য কার্যক্রম পরিচালনা করতে পারেন না, নানানভাবে তারা বাধাগ্রস্ত হন। তাহলে কি আমাদের উচিত নয় এই সংসদ সদস্যকে আইন প্রণয়নের কাজে সীমাবদ্ধ রাখা এবং সে ধরনের একটি ব্যবস্থা সম্পন্ন করা? যদি তাই হয়, তাহলে সন্দ্বীপের কারো ভোটে যদি ময়মনসিংহের কেউ সংসদ সদস্য হিসেবে সংসদে দায়িত্ব পালন করতে যায়, তাতে কি সেই এলাকার মানুষের কোনো সমস্যার কথা? বরং তারা স্থানীয় সরকারে যাদেরকে নির্বাচিত করবে, তারা যাতে তাদের এলাকায় থাকে, তারা যাতে তাদের সুখ দুঃখের সাথী হয়, সে বিষয়টি তো আমাদের নিশ্চিত করা উচিত। এবং কোনো পদ্ধতি যদি সেটি করে, তাহলে কি সেখানে দূষণীয় কিছু আছে? প্রিয় দর্শক, পিআর পদ্ধতিতেও কিন্তু আমাদের এলাকার একজন মানুষকে আমরা আমাদের জনপ্রতিনিধি করে সংসদে পাঠাতে পারি, সেই পদ্ধতি কিন্তু রয়েছে। যদি আমরা বিএনপিকে ভোট দিয়ে নির্বাচিত করি, তাহলে তারা যদি আমাদের এলাকার যে সংসদ সদস্য হিসেবে প্রার্থী ছিলেন তাকে নির্বাচিত না করেন, তাকে সেই দায়িত্ব প্রদান না করেন, তাহলে তো আমরা পরবর্তী ইলেকশনে বিএনপিকে ভোট দেব না। সেদিক থেকে তো আমাদের একটা দাবি থাকতেই পারে। এক্ষেত্রে কি করা যেতে পারে? এক্ষেত্রে প্রতিটি সংসদীয় আসনে একজন করে প্রার্থীকে দাঁড় করিয়ে দেওয়া যেতে পারে এবং সেই প্রার্থীকে কেন্দ্র করেই কিন্তু সে এলাকার লোকজন ভোট দিবে এবং সেই ভোটের ক্ষেত্রে আনুপাতিক পদ্ধতিতে বিএনপি যদি 300 আসনের মধ্যে 225টি আসন পায়, তাহলে সেখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর তুলনায় শতকরা হারে যারা অধিক ভোট পেয়েছে, সেই অধিক ভোট পাওয়া প্রার্থীদের মধ্যে তালিকা করে যারা উপরের দিকে থাকবে, সেরকম 225 জনকে যদি বিএনপি তাদের সংসদ সদস্য হিসেবে নির্ধারণ করে, তাহলে কি বিভিন্ন এলাকার প্রার্থীরা সেখানে থাকবে না? তারপর আমরা মনে করি এলাকার প্রার্থী সংসদ সদস্য হিসেবে এভাবে না থাকাটাই ভালো। এই সংসদ সদস্যরা যাতে আইন প্রণয়ন ছাড়া অন্য কোনো কাজে অংশগ্রহণ না করে, প্রশাসনে প্রভাব বিস্তার না করে, স্থানীয় সরকারের উপর প্রভাব বিস্তার না করে, সেটি হবে এদেশের মানুষের জন্য অধিকতর মঙ্গলজনক। প্রিয় দর্শক, তিনি আর কি বলেছেন আসুন তা আমরা একটু শুনে আসি।
আমাদের বাংলাদেশের মানুষ যারা ভোট করে, ভোট দেয়, তারা তাদের প্রার্থীকে দেখতে চায় যে এই লোকটাকে আমি এমপি বানাবো, তার কাছে আমি আসতে পারবো কিনা, তার ঠিকানা ঠিক মতো আছে কিনা, এইসব দেখে ভোট দেয়, যেটা 1937 সালে চালু হয়েছে, এখনো চালু আছে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন তিনি কি বলেছেন। তিনি 1937 সাল থেকে যে পদ্ধতি চালু রয়েছে সেটিকে টিকিয়ে রাখতে চাইছেন। সেখানে যদি কোনো ত্রুটি থাকে তাহলে সেটি তিনি সংশোধন করতে চাচ্ছেন না। আমরা যদি দীর্ঘদিন থেকে কোনো ভুল চর্চা করে থাকি তাহলে সেটারও তিনি পরিবর্তন চাইছেন না। এই যে তার পশ্চাৎমুখীনতা, এটি কি জাতির জন্য কল্যাণকর?
তিনি যে কথাটি বলেছেন, এদেশের মানুষ যাকে ভোট দেয় তাকে দেখতে চায়। হ্যাঁ, এদেশের মানুষ বিএনপিকে ভোট দিবে, জাতীয় পার্টিকে ভোট দিবে, জামাতকে ভোট দিবে এবং সেই দলকে তো তারা দেখতে পারবে, সেই দলের প্রতিনিধিকে তো তারা তাদের কাছে পাবে, তাহলে সমস্যা কোথায়? আর যারা সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন তাদেরকে আমরা টেলিভিশনে দেখতে পারবো, ফেসবুকে দেখতে পারবো, বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখতে পারবো, তাহলে সমস্যা কোথায়? তাদের সাথে যদি কথা বলতে হয় তাহলে সেই মান্ধাতা আমলের মতো কি তাদের ঘরে গিয়ে কথা বলতে হবে? ঘরে গিয়ে তাদের সাথে কি কথা বলা যায়? সেখানে যে ধরনের ভিড় থাকে বা যে ধরনের তুষামতকারীরা তাদেরকে ঘিরে রাখে, সেখানে কি সাধারণ মানুষ কখনো প্রবেশ করতে পারে? পারলেও কি স্বাচ্ছন্দ্যে দু চারটা কথা বলতে পারে? বরং এখন যে পদ্ধতি চালু হয়েছে, যদি সেই সংসদ সদস্যরা স্থানীয় লোকজনের সাথে কথা বলতে চায় তাহলে কথা বলার নানা মাধ্যম আছে। তারা হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবে, তারা টেলিফোনে কথা বলতে পারবে, তারা মেসেঞ্জারের মাধ্যমে কথা বলতে পারবে, এছাড়াও তারা নানান মাধ্যমে কথা বলতে পারবে। সুতরাং এই বিষয়ে ইকবাল মাহমুদ টুকু আমাদেরকে যা শোনাচ্ছেন সেটি মোটেই সঠিক নয়। প্রিয় দর্শক, আসুন তিনি আর কি কি বলছেন আমরা তা একটু শুনে আসি।
তো এটা নিয়ে কোনো ল্যাবরেটরি গবেষণা করার জিনিস না। যার ভোট সে দিবে, একজনকে ভোট দিবে, সেই ব্যক্তিকে চিনতে হবে, সেই ব্যক্তিকে ভোট দিবে। পিয়ার টিয়ার মানুষ খায়ও না, পড়েও না, বিশ্বাসও করে না।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন তিনি কি ধরনের কথা বলছেন, যে মানুষ ভোট দিবে, ভোট দিতে সমস্যা কোথায়? পদ্ধতি যাই হোক না কেন সেখানে কি মানুষের ভোট দিতে কোনো সমস্যা হবে? বরং ইভিএম মেশিনে ভোট দেওয়াটা যতটা জটিল ছিল, এক্ষেত্রে কিন্তু সেরকম কোনো ধরনের জটিলতা নেই। তারা ভোট দিবে, মানুষকে দেখবে, মানুষকে দেখার তো এখন অনেক ওয়ে আছে, যেটা আমরা আগে বলেছি, দেখতে তো কোনো সমস্যা নেই। তারপর শেষে তিনি যে হাস্যকর কথাটি বলেছেন যে পিয়ার পদ্ধতি মানুষ খায়ও না পড়েও না, এগুলো কোনো কথা হলো? আগের পদ্ধতি কি মানুষ খায়, মানুষ পড়ে? তিনি দেখেছেন সেটা? তিনি কি দেখেছেন সেটা কেউ খেয়েছে, সেটা কেউ পড়েছে? তাহলে এসব ফালতু কথা তিনি কেন বলছেন? একজন দায়িত্বশীল নেতা কি কখনো এভাবে কথা বলেন? এ ধরনের কথা তো তারাই বলতে পারেন যারা একেবারেই অশিক্ষিত এবং মূর্খ। তার পক্ষে কি এ ধরনের কথা বলা শোভা পায়? নাকি তিনিও সেই অশিক্ষিত এবং মূর্খদের দলে নিজেকে নামিয়ে আনতে চেষ্টা করছেন? প্রিয় দর্শক, আসুন তার আরো কিছু কথা আমরা শুনে আসি।
আমি এইসব কন্ডিশন যারা দেয় তারা কিন্তু খুব সুপরিচিত। আমরা তাদেরকে 47 তাদের চরিত্র দেখেছি, পাকিস্তানের বিরোধিতা করেছে, ৭১ মুক্তিযুদ্ধে আমরা স্বাধীন হয়ে গেছি। আবার ওই স্বাধীনতা যুদ্ধেও ওনারা বাংলাদেশের মানুষ একদিকে, ওনারা একদিকে স্বাধীনতা যুদ্ধকে বিরোধিতা করলো। শুধু যুদ্ধ করে ক্ষান্ত হয় নাই, বিরোধিতা করে ক্ষান্ত হয় নাই, এদেশে আলসামস, আলবদর এসব বানিয়ে আমাদের উপর অত্যাচার করা হলো।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন তিনি এই পিআর পদ্ধতির জন্য সম্পূর্ণ দায় চাপাচ্ছেন জামাত ইসলামীর উপর। এসব কন্ডিশন যারা দেয় তারা যে দেশ বিরোধী, তিনি এটাই প্রমাণ করার চেষ্টা করছেন। তাহলে এই ইকবাল হাসান মাহমুদের কাছে আমাদের প্রশ্ন, জামাত ইসলামী যে তত্ত্বাবধায়ক সরকারের ফর্মুলা দিয়েছিল সেটা আপনারা কেন গ্রহণ করেছিলেন? সেটা নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ কেন আন্দোলন করেছিল? তারপর আপনারা তো সেই তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করেছেন, কেন করেছিলেন? সেটা তো তাদের প্রস্তাবনা ছিল। এখন একটি প্রস্তাবনা কি দিল সেটি বড় কথা নয়, সেই প্রস্তাবনা আমাদের দেশের কল্যাণে কতটা কাজে লাগবে বা লাগবে না সেটি হচ্ছে আলোচ্য বিষয়। পিআর পদ্ধতি কেন খারাপ সেটা আপনারা ব্যাখ্যা করুন। আপনারা তো পিআর পদ্ধতি সম্পর্কে এদেশের মানুষকে জানতেই দিচ্ছেন না, পিআর পদ্ধতির যে সুবিধা অসুবিধা সেটি নিয়ে কথা বলছেন না। প্রিয় দর্শক, পিআর পদ্ধতির সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা না করে এ সম্পর্কে বিএনপি যে নেতিবাচক প্রচারণা চালাচ্ছে তার মূল কারণ হচ্ছে তারা তাদের কায়েমি স্বার্থ রক্ষা করতে চায়। এই কথাটি কেন বলছি? যদি পিআর পদ্ধতির সরকার হয় তাহলে অনেকেই যেমনটি বলছেন যে এদেশে স্থিতিশীল সরকার প্রতিষ্ঠিত হবে না, সরকার অস্থিতিশীল থাকবে, এই জন্য তারা ঠিকমতো কাজ করতে পারবে না। কিন্তু আমরা মনে করি এদেশের জন্য স্থিতিশীল সরকারই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। কারণ একটি সরকার যদি নিশ্চিত হয় যে তারা পরবর্তী 5 বছর ক্ষমতায় থাকবে, তাহলে দেশের বিভিন্ন স্বার্থান্বেষী গোষ্ঠী, ব্যবসায়িক গোষ্ঠী তাদের সাথে একটি মিউচুয়াল কন্ট্রাক্টে যায় এবং সেই কন্ট্রাক্টের মাধ্যমে তারা সিন্ডিকেট বাণিজ্য করে জনগণের স্বার্থ বিরোধী কর্মকাণ্ড করে নানান ধরনের কারসাজি করে যায়। ধরুন বিএনপি পরবর্তী সরকার গঠন করলো, তখন বসুন্ধরা গ্রুপ তাদেরকে 500 কোটি টাকা দিয়ে বলল যে আমরা ব্যবসা ক্ষেত্রে যত কারসাজি করি না কেন, আমরা যত ভেজাল মিশাই না কেন, আমরা যাই করি না কেন, আপনারা আমাদেরকে নিরাপত্তা দিবেন। সেই 500 কোটি টাকার বিনিময়ে বিএনপি সরকার কিন্তু তাদের পুরো 5 বছরের জন্য নিরাপত্তা দেবে। কিন্তু যদি বিষয়টি এরকম হয় যে এক বছর পর এই বিএনপি সরকার নাও থাকতে পারে, তখন কিন্তু বসুন্ধরা গ্রুপ তাদের হাতে অনায়াসে সেই 500 কোটি টাকা তুলে দিবে না। কারণ এক বছর পর যদি এই বিএনপি সরকার না থাকে তাহলে তো তাদের এই 500 কোটি টাকা জ্বলে যাবে। সুতরাং এই টাকার বিনিময়ে তারা যে এক ধরনের নিরাপত্তা ক্রয় করত, সে কারণে জমি দখল, পণ্যে ভেজাল সহ নানা ধরনের যে অপকর্মগুলো তারা করত, সেখান থেকে কিন্তু তারা বেরিয়ে আসতে বাধ্য হবে।
একইভাবে নিয়োগ বাণিজ্যের কথা বলেন, বিভিন্ন ব্যবসায়ী সিন্ডিকেটের কথা বলেন, সবাই কিন্তু একটি সরকার যখন নিশ্চিতভাবে 5 বছরের জন্য ক্ষমতায় আসে, তাদের সাথে কিন্তু এক ধরনের অলিখিত চুক্তি করে এবং যে বিশাল অঙ্কের টাকার বিনিময়ে তারা সেই চুক্তি করে, এদেশের মানুষের মাথায় কাঁঠাল ভেঙে দুর্নীতি এবং অপকর্মের মধ্য দিয়ে তারা তার 10 গুণ টাকা তুলে নিয়ে আসে। যদি এদেশের সরকার অস্থিতিশীল হয়, তাহলে কিন্তু এই যে আমাদের দেশে একটি বড় সংকট, তা থেকে আমরা মুক্ত হতে পারব। একই সাথে একটি সরকার যখন নিশ্চিতভাবে 5 বছরের জন্য ক্ষমতায় চলে আসে, তখন কিন্তু তারা ধীরে ধীরে স্বৈরাচারী হয়ে ওঠে। তাদের দলীয় নেতাকর্মীরা এক একটি এলাকার মালিক হয়ে ওঠেন। তাদেরকে চাঁদা না দিয়ে অনেকেই ব্যবসা করতে পারে না, কেউ নতুন করে কোনো বাড়ি নির্মাণ করতে পারে না। যদি এরকম একটি আশঙ্কা থাকে যে 1 বছর পরে তাদের হাতে ক্ষমতা নাও থাকতে পারে, তখন কিন্তু দেশের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এইরকম দেশের মালিক হয়ে উঠতে পারবে না। দেশের মালিকানা জনগণের কাছেই থাকবে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন বিএনপি কেন পিআর পদ্ধতির বিরোধিতা করছে। কারণ এদেশে যদি পিআর পদ্ধতি চালু হয়ে যায়, তাহলে তাদের যে দীর্ঘদিনের ব্যবসা, তাদের দীর্ঘদিনের যে চাঁদাবাজি, তাদের দীর্ঘদিনের যে সুবিধাবাদিতা, সেটি কিন্তু নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, কোনো কোনো দেশে অস্থিতিশীল সরকার সংকট হতে পারে, কিন্তু বাংলাদেশে কখনোই সেটি সংকট হবে না। কেউ কেউ যে বিনিয়োগের জুজুর ভয় দেখাচ্ছেন, সেটিও কিন্তু বাস্তব নয়। কেননা যদি এদেশের সরকার স্বৈরাচারী না হয়ে ওঠে, তাহলে বিনিয়োগের ক্ষেত্রে আমাদের যে বাধাগুলো আছে, সেই বাধাগুলো অনেক ক্ষেত্রেই দূর হয়ে যাবে। যারা এদেশে বিনিয়োগ করবে তাদের প্রশাসনিক বা আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রতা পোহাতে হবে না, তাদেরকে চাঁদাবাজির শিকার হতে হবে না, তাকে স্থানীয় মাস্তান মোকাবেলা করতে হবে না। ফলে তারা অনেক সহজে এদেশে বিনিয়োগ করে ব্যবসা করতে পারবে। প্রিয় দর্শক, সবচেয়ে বড় যে সুবিধাটি পিআর পদ্ধতি, সেটি হচ্ছে এদেশের প্রত্যেকটি নাগরিকের ভোটটি কিন্তু তখন মূল্যবান হবে। কেননা আমরা যদি কোনো একটি সংসদীয় এলাকায় একজন প্রার্থীকে 3,25,000 ভোট দিই, তার বিপরীতে কেউ যদি 3,24,000 ভোট পায়, তাহলে নির্বাচনের পর থেকেই 3,25,000 ভোট পাওয়া প্রার্থী হিরো হয়ে যান এবং 3,24,000 ভোট পাওয়া প্রার্থী জিরো হয়ে যান। তারপর শুরু হয় সেই জিরো হয়ে যাওয়া প্রার্থীর উপর নানা ধরনের অত্যাচার, তাকে জেলে যেতে হয়, তার বিরুদ্ধে নানা ধরনের মিথ্যা মামলা হয়, তাদের দলীয় নেতাকর্মীরা পালিয়ে থাকতে বাধ্য হয়। এই যে একটি দুঃসহ অবস্থা আমরা আমাদের দেশে তৈরি করেছি, তার জন্য সবচেয়ে কার্যকর পদ্ধতি হচ্ছে এই পিআর পদ্ধতি। এই পিআর পদ্ধতির ফলে যিনি 3,24,000 ভোট পেয়েছেন, তিনি হয়তো সে এলাকার সংসদ সদস্য হলেও হতে পারেন।
অথবা তিনি না হলেও তার দল থেকে কেউ না কেউ সেই ভোটের সুবিধাটি লাভ করবে। এর ফলে হবে কি, আমাদের দেশে যে সরকার গঠিত হবে সেখানে সব দলের একটি অংশগ্রহণ থাকবে, সুতরাং কেউ দানব হয়ে উঠতে পারবে না। এক্ষেত্রে যদি কোয়ালিশন সরকার হয় তাহলে সেখানকার কোনো একটি ছোট দল যদি অন্যায়ভাবে বড় দলকে ব্ল্যাকমেল করার চেষ্টা করে, তাহলে মানুষের সমর্থনের আশায় অন্য একটি দল এসে কিন্তু সেই শূন্যস্থান পূরণ করবে এবং সবাই তখন জনগণ কি চায় সেদিকটি লক্ষ্য করবে, জনগণের কল্যাণের দিকে নিজেদের নিয়োজিত করবে। এর ফলে কিন্তু আমরা আরেকটি সুবিধা ভোগ করব। এখন যেমন ছোট ছোট দলগুলো বড় দলের কাছে জিম্মি হয়ে পড়ে একটি সংসদ সদস্য পদের জন্য কিংবা মন্ত্রিত্বের জন্য, তারা তাদের সব অন্যায় মুখ বুজে সহ্য করে, তখন কিন্তু সেদিকটি থাকবে না। তখন এদেশের ছোট ছোট প্রতিটি দলের একজন একজন সংসদ সদস্য হবে এই পিআর পদ্ধতির কল্যাণে। তখন কিন্তু অন্য দলের কাছে তাদের দলকে বর্গা দিতে হবে না এবং তারা তখন জনগণের কথা বলতে পারবে। এই ধরনের অনেকগুলো সুবিধাকে ঢেকে রাখছে বিএনপি বা তার সমমনা কিছু রাজনৈতিক দল একটি কায়েমি স্বার্থ হাসিল করার জন্য। এবং আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে বুঝতে পেরেছেন কোন স্বার্থ হাসিলের জন্য তারা এমনটি করছেন। তাদের যে অবাধ লুটপাটের রাজত্ব, তাদের যে চাঁদাবাজির রাজত্ব এবং এদেশের যে সিন্ডিকেট ব্যবসা এবং তাদের কাছ থেকে প্রাপ্ত চাঁদাবাজির টাকায় দিনের পর দিন এদেশের রাজনৈতিক নেতারা যেভাবে আঙুল ফুলে কলা গাছ হয়, অবৈধ সম্পদের মালিক হয়, বিদেশে সম্পদ গড়তে পারে, সেই পথটি যাতে রুদ্ধ না হয়ে যায় এই জন্যই কিন্তু বিএনপি উঠে পড়ে লেগেছে যাতে এদেশে পিআর পদ্ধতি চালু না হয় এবং এর জন্য দায় চাপাচ্ছে তারা জামাত ইসলামের উপর। এই কথাটি কেন বলছি? কারণ পিআর পদ্ধতি জামাত ইসলামের কোনো আবিষ্কার নয়। ইকবাল হাসান মাহমুদ টুকু যেভাবে বলছেন যে এটি জামাতের আবিষ্কার, মোটেই তা নয়। কারণ এটি বিশ্বের বিভিন্ন দেশে চালু রয়েছে এবং যদি এ থেকে তারা কোনো ধরনের সুবিধা না পেত তাহলে কিন্তু চালু থাকতো না। হ্যাঁ, কোনো কোনো দেশ হয়তো সেই পিআর পদ্ধতি থেকে বেরিয়ে এসেছে, আবার কোনো কোনো দেশ তো সেই পিআর পদ্ধতিতে প্রবেশও করছে। এখন দেখতে হবে যে দেশে পিআর পদ্ধতি চালু হচ্ছে বা বন্ধ হচ্ছে সেই দেশের যে পারিপার্শ্বিক অবস্থা তার প্রেক্ষিতে সেটি উপযোগী কিনা। প্রিয় দর্শক, আমাদের দেশে যে ধরনের সংকট বিরাজ করছে সেই সংকট থেকে বেরিয়ে আসার জন্য পিআর পদ্ধতি হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে উপযোগী একটি পদ্ধতি। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।